দেখাতাম মামার এই জায়গাতে দিতে পারেন না। এ সাগর মামা, লবণ, সাগর মামা। হ্যাঁ? যে কোনো দুটো প্যাকেট আছে।
না, সে বাড়ি গেলে খালি গ্যাঞ্জাম করে, মানে কোনো কাজ করে না। তা মামিরই দেখাবো যে কাজ করে কিনা। এই জীবনের প্রথমবার যখন সে দেওয়া থাওয়া করে।
এ মামা, মামা।
খারাপ, কিন্তু খুব ভালো।
খাজন দাঁড়া একটু দেখাই দি।
খাই না আগে, কি খাবে তাহলে জল দিতে।
মামা, আপনার মামা। খান, খান। তা খান তো।
হ্যাঁ।
মামা, স্বাদ কিরকম হয়েছে মামা?
Fine, fine, fine.
দাঁড়ান, দাঁড়ান, এমন তাকান।
ফাইন।
আরে, তাকাত করছে তো বাত।
আমার ছবি ভালো ওঠে না, ওইদিকে যাও।
ধরেন, ধরেন। দুইজনে ছবি তুলে দিয়েছি।
না, এ মামা দুইজন ভালো, সবাই ভালো, কিন্তু সবচেয়ে ভালো লাগে এ মামারা খালি কয় একটু ছবি টবি তোলার কথা। মামার জন্যই পাত্রী চাই।
না, ও।
আরে, এই মামারও হিংসা আছে, এই মামার জন্য দেখো। হ্যাঁ।
আরে, ও তোলা হয়ে গেছে আপনার মতো।
এই যে মামা আছে, খাজনদারি করছে। এই যে মামা, মামা তাকান।
ভিডিও করলাম তো। এ, ওই আমাকে দাদুর কি
না, খবর ওই একটু শুনিয়ে আসেন। মামারে খুশি করে দিবানে। দেখে আর একটা কার্ড দিয়ে।
শুনিয়ে আসেন তা। কার্ড দিন না, তার মনের অনুভূতিটা কেমন, রান্না কেমন হয়েছে তাই।
মামা, রান্না কেমন হয়েছে মামা?
অতিরিক্ত ভালো।
যাক, সুন্দর। দোয়া করেন যেন এরকম এরকম আবার খাবার যাতে সবাই খাওয়াতে পারি, ঠিক আছে?
এখন দেখছেন?
এই যে আমার সে শ্রদ্ধেয়, সে প্রাণ প্রিয় সে মামা এখন খাচ্ছে। এই যে সবুজ মামা সার্ভ করছে, সুমন মামা। এই যে মামাটা তাকান, এসে ওমর মামা।
আচ্ছা দেলোয়ার মামা।
করে দেন। হ্যাঁ, নেই।
আরে বড় মামা কোন সময় বসবে? বড় মামার যাওয়া করবো আমি। আচ্ছা সবুজ মামা, মামা খাবার কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
সাক্ষাৎকার না।
আমি হচ্ছে মশিয়ার মামা।
আর এই হচ্ছে সে মশিয়ার মামা,
মশিয়ার মামা,
আদরের মামা। মামা একটু হাসেন।
এখন হাসি দেওয়া যাবে না, খাচ্ছি নি।
মামা কি জীবনে প্রথম খাচ্ছেন?
জীবনে প্রথম খাচ্ছি মামা, চাটি চুটি।
হ্যাঁ, জীবনে প্রথম।
সর্বপ্রথম খাচ্ছি মামা।
ও এই তো মামা, আপনি কি জীবনে প্রথম খাচ্ছেন?
এত সুন্দর লাগে এই জীবনে প্রথম।
ও
এর আগে ভাতই খাই নাই।
জীবনে প্রথম। আগে তো কোনদিন।